জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয়টা খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন আর একটা লাইক অবশ্যই করে দিন, তাহলে খুব ভালো ভালো তথ্য আপনাদের হাতে আমি পৌঁছে দিতে পারি। তো যেটা বলছিলাম আপনাদেরকে, গন্ধরাজ ফুলের নাম আপনারা নিশ্চয়ই অনেকেই শুনেছেন। আর এই গন্ধরাজ ফুল যদি বাড়িতে একটা থাকে, আজকাল গন্ধরাজ ফুলের গাছ টবেও অনেকে কিন্তু লাগাচ্ছেন, আপনারা নার্সারি থেকে নিয়ে এসে টবেও লাগিয়ে নিতে পারবেন। একটা গৃহে থাকলে এর যে কি উপকারিতা আপনারা সত্যিকারের জানলে ভীষণভাবে অবাক হবেন, ভাববেন যে সত্যিই তো। দেখুন, এই গন্ধরাজ ফুল পুরোনো দিনের মানুষরা খুব ভালো করে জানবেন, যাদের দেশের বাড়ি গ্রামের দিকে বা গ্রামের দিকে তাদের বাড়ি, অনেক জায়গা আছে, তারা প্রত্যেকেই কিন্তু একটা করে গন্ধরাজ ফুলের গাছ বাড়িতে রেখেছে। দেখবেন আপনারা। আর কি হয় আমি অবশ্যই বলবো, সঙ্গে থাকুন। তো তার আগে যে কথাগুলো বলবো আপনাদেরকে আজকে, সেগুলো বলে দিই আগে। এই গন্ধরাজ ফুলের সঙ্গেই ঠাকুরের খুব নিবিড় সম্পর্ক, সেই বিষয়েই বলবো। তার আগে বলি, এই ঠাকুর ঘরে অনেক সময় আমরা জামা কাপড় ছাড়ি, বদলাই। ঠাকুর ঘরে জামা কাপড় না ছাড়াই ভালো। হয়তো অনেকে বলবেন যে আমাদের একটা ঘর, আমরা কিভাবে কি করব। তাই জন্যই আমি আপনাদেরকে বলে দিই, ঠাকুর যেখানে রেখেছেন সেইখানে একটা পর্দার ব্যবস্থা রাখুন, যাদের একটা ঘর। কিন্তু ঠাকুরে পর্দা যে লাগাবেন আপনারা, এই পর্দা সব সময় কিন্তু দিয়ে রাখা যাবে না, এরও কিন্তু একটা নিয়ম আছে। দুপুর 12টার পর পর্দা দিয়ে দেবেন, আবার বিকেল 4টেই পর্দা খুলে দিতে হয়। অনেকেই আছেন সারা দিন রাত্রি ঠাকুর পর্দা দিয়ে ঢেকে রাখে, এটা কিন্তু গৃহের জন্য মোটেই ভালো লক্ষণ নয়। আপনারা অনেকেই জানেন না, তাই বলে দিচ্ছি আমি।
রাত্রিবেলায় দিয়ে রাখুন, কিন্তু দুপুর 12টার পর দিয়ে রাখুন, বিকেল 4টের সময় খুলে দিন, এইরকমভাবে রাখুন। সন্ধ্যার সময়তে কিন্তু ভুলেও ঠাকুর পর্দা দিয়ে ঘিরে রাখবেন না। তো হ্যাঁ, যেটা বলছিলাম, ঠাকুরের প্রসাদ অনেকে বিছানায় বসে খায়। ঠাকুরের প্রসাদ বিছানায় বসে খাওয়া যে কি মানে খারাপ জিনিস আপনারা ভাবতেও পারবেন না। এর থেকে যে কি ক্ষতি আপনাদের হয়ে যাচ্ছে আপনারা বুঝতে পারবেন না, কিন্তু অজান্তেই সেই ক্ষতি হয়ে যাবে। ঠাকুরের জন্য পুজো করার জন্য যে জিনিসগুলো, সেই জিনিসগুলো সরাসরি নিয়ে এসেই বিছানায় তুলে দেবেন না, বিছানায় রাখবেন না। অনেকে আছে ঠাকুর ঘরেই হয়তো শোয়ার ব্যবস্থা, ঠাকুরের একধারে ঠাকুর আছে, অনেকের ঘরেই আছে, সেটা তো কোনো বাধা নয়, খারাপ নয়, ঠিক আছে। যাদের একটা ঘর বা দুটো ঘর, ঠাকুর ঘর আলাদা নেই, তারা থাকার ঘরেই ঠাকুর রেখেছেন, কিন্তু ঠাকুরের জিনিসগুলো নিয়ে এসেই বিছানায় রেখে দেবেন। ওই জিনিসগুলোকে আলাদা জায়গায় রাখুন, অন্যত্র রাখুন, বিছানা বাদ দিয়ে রাখুন। যেই জামা কাপড়গুলো পরে পুজো করবেন সেই জামা কাপড় বিছানায় রাখবেন না। এই জিনিসগুলো একটু যদি মেনে চলতে পারেন, সুখ শান্তির অভাব হয় না, জীবন দুর্বিষহ হয় না, জীবনে শান্তি থাকে, দেখবেন আর অসৎ মনোভাব আসবে না। এই কিছু কিছু জিনিস এগুলো মেনে চলতে হয়। সেই জন্য ঠাকুর পুজো করে সবাই, কিন্তু ঠাকুরের বাসি ফুল রেখে দেয়। ঠাকুরের স্থানে কখনোই বাসি ফুল রেখে দিতে নেই, বাসি ফুল পরিষ্কার করে নিতে হয়। ঠাকুর ঘরে শঙ্খ বাজানো হয়, সেই শঙ্খ বাজানোর পরে বা আগে জল দেয় না, এমনি রেখে দেয়। এটাও কিন্তু মারাত্মক খারাপ জিনিস। ঠাকুর ঘরে যে প্রদীপটা জ্বালায়, সেই প্রদীপটা একবার জ্বালানো হয়ে যাওয়ার পর আবার সন্ধ্যা দেখানোর সময় সেই প্রদীপটাই জ্বালায়, এটাও কিন্তু ঠিক নয়। একবার প্রদীপ জ্বালানো হয়ে যাওয়ার পর সেই সলতে ফেলে দিয়ে নতুন সলতে করে প্রদীপ জ্বালাতে হয়, বাসি প্রদীপ জ্বালাতে নেই। অনেকেরই বাড়িতে আমি দেখেছি বাসি প্রদীপ জ্বালায়, সপ্তাহে একদিন প্রদীপ পরিষ্কার করে বৃহস্পতিবার দিন। ধূপদানি বাসি রাখে, মাজে না। এই জিনিসগুলো কিন্তু একেবারেই করা উচিত নয়। তারপর ঠাকুর ঘরে ঝুল রাখতে নেই, পরিষ্কার রাখতে হয়। দেখুন, আপনি আপনার গৃহে যতই ফুলের গাছ বসান, আমি যে ফুল গাছগুলোর কথা বলি, এগুলো রাখলে শুভ ফল পাবেন তখনই যখন আপনারা এই জিনিসগুলোকে মেনে চলবেন, খুব শুভ ফল পাবেন তাহলে। তো আজ আপনাদেরকে সেই জন্যই এই কথাগুলো বলে দিচ্ছি। ঠাকুরের সকালবেলা অনেকেই করে কি, বাসি কাপড় ছেড়ে ঠাকুরকে জল বাতাসা দিয়ে দেয়, হয়তো ছোঁয় না, কিন্তু জল বাতাসা দিয়ে দেয়, স্নান করে না করে। এটাও কিন্তু খারাপ জিনিস খুব। সব সময় ঠাকুরের যে কোনো কাজ করার জন্য, দেবতাদের যে কোনো কাজ করার জন্য স্নান করা জরুরি। তাতে আপনার যদি বেলা হয়ে যায় হোক, সকালেই করতে হবে, দিতে হবে এমনটা নয়। ঠাকুরকে যে প্রসাদ আপনি নিবেদন করছেন, এটা তো নিমিত্ত মাত্র, এ তো শুধু মানে নিজেদের মনে। ঠাকুর কি খায়? খায় না, কিন্তু ঠাকুরের সামনে একটু রাখতে হয়, প্রসাদ করে দেয় ভগবান, সেই প্রসাদ আমরা খাই, আমাদের মঙ্গল হয়। তাই জন্যই বলছি যে সকালে বাসি কাপড় ছেড়েই এই ঠাকুরের জল বাতাসা দিয়ে দেওয়াটা ঠিক নয়, গৃহে অমঙ্গল ডেকে আনা হয়। স্নান সেরে তারপর করবেন। এবার আপনাদেরকে বলি, অনেকের বাড়িতেই তুলসী গাছ আছে, অনেকের বাড়িতে কেন, প্রত্যেকের বাড়িতেই। আমরা হিন্দু, সনাতন ধর্মীয়, আমরা হিন্দু, আমাদের প্রত্যেকের বাড়িতেই একটা করে তুলসী গাছ থাকবেই। কিন্তু তুলসী গাছের সঠিক যত্ন নেই। আর একটা কথা, তুলসী গাছের পাশেই কাঁটা জাতীয় গাছ রাখতে নেই, এটাও কিন্তু মনে রাখবেন। অনেকের বাড়িতে মনসা গাছ আছে, একেবারে ছোট জায়গার উপরে তুলসী গাছ আছে, মনসা গাছ আছে পাশাপাশি। একেবারেই পাশাপাশি রাখবেন না, অন্তত 2 হাত 3 হাত দূরে রাখুন মনসা গাছ।
এইগুলো মেনে চললে গৃহে শান্তি আসে, সুখ আসে, সমৃদ্ধ হওয়া যায়, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সবেতেই উন্নতি লাভ করা যায়। তুলসী গাছের সঠিক যত্ন করতে হয়, প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করতে হয়, শীত বর্ষা গ্রীষ্ম প্রতিদিন স্নান সেরে তুলসী গাছে জল অর্পণ করতে হয়। করলে কি হয়, আমাদের গৃহ শান্তিতে থাকে, ঠান্ডা থাকে, প্রত্যেক মানুষের মন মেজাজ ঠান্ডা থাকে। তো এবার চলুন বলি, গন্ধরাজ ফুলের কথা বলবো বলছিলাম, সেটা বলি আপনাদের। গন্ধরাজ ফুল, আমি এটা পরীক্ষিত একটা ঘটনার কথা আপনাদেরকে বলে দিই। আমাদের গ্রামে আমার দেশের বাড়ির পাশেই একজনদের বাড়ি, বিশাল ভালো বাড়ি, বড় সড়ো। তাদের বাড়িতে মহাপ্রভু মানে শ্রীকৃষ্ণের যে উৎসবটা হয় মহাপ্রভু প্রতি বছর হয়, এখনো হয় তাদের বাড়ির উঠোনে। তো তাদের বাড়িতে ভীষণ উন্নতি তো আছেই, শান্তি আছে, সর্বদিক দিয়ে ভীষণ ভালো আছে। তো বলি আপনাদেরকে, তাদের বাড়িতেই একটা গন্ধরাজ ফুলের গাছ আছে, আর ওই গন্ধরাজ ফুলের গাছটা সঠিক দিকে লাগানো আছে। পরে জানলাম যে এই গাছ সঠিক দিকে লাগাতে পারলে তবেই সুফল পাওয়া যায়। সঠিক দিক মানে দক্ষিণ পূর্ব দিকে এই গন্ধরাজ ফুলের গাছ লাগাতে হয়। তো ওনাদের বাড়িতে এই গন্ধরাজ ফুলের গাছ আছে। এই গন্ধরাজ ফুল এত ফোটে, আর ঠিক সন্ধ্যার সময় এত সুন্দর এর মানে সুবাস ছড়ায়, এতে করে কি হয়, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীহরি মানে আকৃষ্ট হন আর গৃহে প্রবেশ করেন। তো ওনাদের দেখেই আমি বলছি, তো ওনাদেরও কিন্তু খুব ভালো উন্নতি ভীষণ সর্বদিক দিয়ে।
আর শরীর খারাপ নেই বললেই চলে, অসুস্থ হয় না, দীর্ঘজীবী, বহু পুরনো অনেক দিন থেকে দেখছি সমস্ত মানুষজন একইভাবে আছেন এবং সুস্থও আছেন। যা কাজকর্ম করছেন সব কাজকর্ম খুব ভালোভাবে করছেন, কোনো দিক দিয়ে কোনো বাধা বিপত্তি নেই। আর সেই জন্যই বলছি, এই গন্ধরাজ ফুলের গাছ আমাদেরও ওই পুরনো বাড়িতে আছে, আমাদের বাড়িতেও আছে। গন্ধরাজ ফুলের গাছ আপনারা আপনাদের বাড়িতে একটা বসিয়ে দিন, টবেও বসাতে পারেন। আজকাল নার্সারি থেকে গন্ধরাজ ফুলের গাছ নিয়ে এসে টবেতেও কিন্তু অনেকেই লাগাচ্ছে। আর এই গন্ধরাজ ফুলের গাছ লাগালেই একটু যত্ন করবেন। গন্ধরাজ ফুল যখন ফুটবে তখন অবশ্যই কিন্তু বাড়িতে যদি নারায়ণ থাকেন, নারায়ণ শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ আছেন, নারায়ণের চরণে দেবেন। আর ওই যেটা বললাম, দক্ষিণ পূর্ব দিক করে লাগাবেন এই গাছটা, বাড়ির পিছন দিকে লাগাবেন না যেন। যদি আপনার বাড়ির পিছন দিক উত্তর দিক হয় তাহলে কিন্তু পিছন দিকে ভুলেও লাগাবেন না। অনেকে হয়তো আমাকে বলবেন, আমি জানি আপনারা প্রশ্ন করবেন, বলবেন যে আমার বাড়ির সামনের দিক উত্তর দিক, তাহলে আমরা কি করব? আপনারা সামনের দিক উত্তর দিক, আমি বলছি ওই জন্য পূর্ব দিক করে একটু লাগান এই গাছটা, উত্তর দিকে না লাগানোই ভালো, পূর্ব দিক করে লাগানোর চেষ্টা করুন। আর যাদের বাড়ির পিছন দিক উত্তর দিক, তারা তাদের সামনের দিকে দক্ষিণ পূর্ব দিকে লাগান, খুব ভালো ফল পাবেন তাহলে। মানে এই সঠিক এই নিয়মটা যদি মানেন তবেই কিন্তু এর সুফলটা পাবেন, সেই জন্যই বলছি। আর ভগবান শ্রীহরি নারায়ণ ভীষণভাবে আকৃষ্ট হবেন, আপনার গৃহে উনি বিরাজ করবেন। আমার কথা মিলিয়ে নেবেন, দেখবেন। আর সেই জন্যই বলছি, এই গন্ধরাজ ফুল যখন প্রথম ফুলটা ফুটবে, ওই ফুলটা কিন্তু নষ্ট করবেন না, ওই ফুলটা অবশ্যই নারায়ণের চরণে দিয়ে দেবেন। আর যদি বাড়িতে নারায়ণ নেই, মানে বিষ্ণু ঠাকুর নেই, তাহলে আপনাদের বাড়ির কাছাকাছি যদি রাধা মাধবের মন্দির থাকে বা শ্রীকৃষ্ণের মন্দির থাকে, সেইখানে দিয়ে আসবেন, চরণে দিয়ে আসবেন। একটু ধূপ দীপ নিয়ে যাবেন, জ্বালিয়ে দিয়ে আসবেন, একটু প্রসাদ নিয়ে যাবেন, আর ওই ফুল নিয়ে যাবেন, অর্পণ করবেন। ওই ফুল যেটা অর্পণ করলেন ওই ফুলটা বাড়িতে নিয়ে আসবেন। যদি ব্রাহ্মণ থাকেন, ব্রাহ্মণ পুজো করার পর ফুল বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে শালু কাপড়ে বাঁধবেন, হলুদ রঙের শালু কাপড়ে বাঁধবেন, লাল রঙের নয় কিন্তু, হলুদ অথবা সাদা শালু কাপড়ে বেঁধে আপনারা যারা ব্যবসা করেন, যারা চাকরি বাকরি করছেন, তারা যদি তাদের সেই জায়গায় রেখে দিতে পারেন বা বাড়িতে আপনাদের যেখানে ঠাকুর দেবতাদের স্থান আছে সেইখানেও রেখে দিতে পারেন। প্রতিদিন ধূপধুনো দেখাবেন, বাড়ির আলমারিতেও রেখে দিতে পারেন ওই ফুলটা। আবার কিছুদিন পর আবার একবার হয়তো পুজো দিয়ে আসলেন, ফুল নিয়ে গেলেন, গৃহে ফোটা ফুল বলছি, যেটা বাড়িতে ফুটবে যে ফুলগুলো। আর ওই ফুল যদি প্রতিদিন একটা করে নারায়ণের চরণে দিতে পারেন, দেখবেন এত সুখ আনন্দ পাবেন, মানে কল্পনাও করতে পারবেন না। আর গৃহে শান্তি বজায় থাকবে। আর এই ফুলের এই যে সুবাস আপনার গৃহকে একটা আধ্যাত্মিক ভাব এনে দেবে। গৃহের প্রত্যেকটা মানুষের মধ্যে একটা ভক্তি আসবেই আসবে, ভগবানের প্রতি আধ্যাত্মিক মনোভাব তৈরি হবে। ভগবানের প্রতি এতটাই আধ্যাত্মিক মনোভাব তৈরি হবে, অনেক শান্তি অনুভব করবেন। দেখবেন একটা গাছ গৃহে রাখুন, এই গাছ কিন্তু খুব অতিরিক্ত যত্ন করতে হয় না, একবার লাগিয়ে দিলে এই গাছটা নিজে নিজেই বাড়ে আর ফুল দেয়। মাঝে মাঝে একটু জল দিতে হয় শুধু, তাহলেই হবে। তো এই গাছ একটা অবশ্যই গৃহে রাখুন, তারপরে দেখুন, আমাকে কমেন্ট করে অবশ্যই বলবেন, জানাবেন। আর দেখবেন এই গাছে যখন অনেক ফুল ফুটবে, সব ফুলগুলোকে মুড়িয়ে তুলে নেবেন না, এটা মনে রাখবেন। কিছু ফুল গাছে রেখে দেবেন, কিছু ফুল তুলবেন, তুলে ঠাকুরের চরণে দেবেন। গাছ মুড়িয়ে ফুল তুলতে নেই। আর এই গন্ধরাজ ফুল কিন্তু মোটেও গাছ মুড়িয়ে তুলবেন না। যেদিন একটা ফুল ফুটবে সেই দিন আপনারা ওই একটা ফুল তুলতে পারেন, কিন্তু যদি দুটো তিনটে চারটে ফুল ফোটে, অন্তত একটা ফুল গাছে রেখে দিয়ে বাকি ফুলগুলোকে তুলবেন। কিন্তু একটা ফুটেছে, আপনার নারায়ণের চরণে দিতেই হবে, একটাই তুলে নেবেন, তাতে কোনো অসুবিধে নেই, বাধা নেই। যদি অনেকগুলো ফোটে সেই ক্ষেত্রে আপনারা অন্ততপক্ষে একটা দুটো রেখে গাছ থেকে তুলবেন।
এই কাজটা করুন, দেখবেন নারায়ণ আপনার গৃহে বিরাজ করবেন, আপনাকে সর্বদিক দিয়ে ভালো রাখবেন, আপনার আয়ু বাড়বে, আপনাদের পরিবারের প্রত্যেকের আয়ু বৃদ্ধি হবে। আর এই ফুলের সুবাসে কোনো ভৌতিক ব্যাপার ঘটবে না, কোনো মানে অশুভ আত্মা বা অশুভ হাওয়া গৃহের মধ্যে প্রবেশ করবে না। এই গাছের, এই ফুলের সুবাসে সমস্ত কিছু কেটে যাবে, ঢুকতেই দেবে না। বাইরের কোনো বাজে হাওয়া, বাজে জিনিস, খারাপ অশুভ জিনিস প্রবেশ করতে দেবে না গৃহের মধ্যে। আপনার গৃহকে ভীষণভাবে ভালো রাখবে, শান্তিতে রাখবে। তো আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজকে একবার হলেও লিখুন, এতটাই নারায়ণের শ্রীহরির কথা হলো, নারায়ণের একবার হলেও লিখুন জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয়।